আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। এবার যমুনার সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা ৮ দলের। আগামী ১৬ নভেম্বরের মধ্যে ৫ দফা দাবি না মানলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে জামাতসহ ৮ দল। আজ যৌথ সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন তারা। এর আগে মঙ্গলবার দুপুরে অবিলম্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং ওই আদেশের উপর আগামী নভেম্বরের মধ্যেই গণভোটের আয়োজন করা সহ ৫ দফা দাবিতে পল্টনে সমাবেশ করে দলগুলো। এরপর জানাবো দিল্লিতে হাসিনার সঙ্গে গোপন বৈঠকে অংশ নিয়েছিলেন যারা। ক্ষমতাচ্যুত ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের পলাতক শীর্ষ নেতৃত্ব প্রতিবেশী দেশ ভারতের রাজধানী দিল্লিতে তাদের প্রধান রণকৌশল প্রণয়নের ক্ষেত্র হিসেবে ব্যবহার করছে। সেখানে শেখ হাসিনা ডক্টর ইউনূস সরকারকে তাড়ানোর জন্য বেশ কয়েকজন রাজনৈতিক নেতা এবং কর্মকর্তার সঙ্গে বৈঠক করেছেন। ১১ই অক্টোবর শেখ হাসিনা দিল্লির বাসায় সাবেক সেনা ও পুলিশ কর্মকর্তা, সাবেক মন্ত্রী, এমপিদের নিয়ে একটি উচ্চ পর্যায়ের গোপন বৈঠক করেছেন। বৈঠকে অংশ নেওয়া ব্যক্তিদের মধ্যে ছিলেন ডিজিএফআইয়ের সাবেক ডিজি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত পুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকার, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এছাড়াও সাভার এলাকার সাবেক এমপি সাইফুল ইসলাম, চট্টগ্রাম মহানগর যুবলীগের সাবেক আহ্বায়ক ও এমপি মহিউদ্দিন বাচ্চু, কক্সবাজারের সাবেক এমপি ও হুইপ সাইমুম সারোয়ার কমল, ফরিদপুরের সাজেদা চৌধুরীর ছেলে আয়মন আকবর চৌধুরী বাবলু এবং টাঙ্গাইলের সাবেক এমপি ছোট মনির বৈঠকে অংশগ্রহণ করেছেন। এদিকে হাসিনা সর্বোচ্চ সাজা চাইছে প্রসিকিউশন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার এবার সর্বোচ্চ সাজা চেয়েছে প্রসিকিউশন। প্রসিকিউশনের পক্ষ থেকে বলা হয়েছে, শেখ হাসিনা যেভাবে দেশের মধ্যে গণহত্যা করেছে তিনি কোনোভাবেই রক্ষা পাবেন না। জানাবো বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বললেন, সন্ত্রাস দমনে সরকারকে আরও কঠোর হতে হবে। দেশজুড়ে যেভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড বাড়ছে তাতে করে সরকারকে আরও কঠোর হতে হবে, কোনোভাবেই অপরাধীদের ছাড় দেওয়া যাবে না। এবং সর্বশেষ জানাবো, বোরকা পরা মুসলিম নারীকে দিল্লির হাসপাতালে ঢুকতে বাধা। ভারতের দিল্লিতে শেখ হাসিনা যেখানে রয়েছেন সেসব হাসপাতালে একটি মুসলিম মেয়েকে বোরখা পরিহিত অবস্থায় ঢুকতে দেয়া হচ্ছে না। জানা গেছে, ভারতে হিন্দুত্ববাদীরা মুসলিমদের বোরকা সহ্য করতে পারেন না, এজন্য তারা এই ধরনের কাজ করছে, এমনটাই জানা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। এবার যমুনার সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা ৮ দলের। আগামী ১৬ই নভেম্বরের মধ্যে ৫ দফা দাবি না মানলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে জামাত সহ সমমনা ৮ দল। বুধবার যৌথ সংবাদ সম্মেলনে কর্মসূচির ঘোষণা দেন তারা। এর আগে মঙ্গলবার দুপুরে অবিলম্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং ওই আদেশের উপর আগামী নভেম্বরের মধ্যেই গণভোট আয়োজন করা সহ ৫ দফা দাবিতে পল্টনে সমাবেশ করে দলগুলো। সমাবেশে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া ২০২৬ সালে কোনো নির্বাচন হবে না। জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন হওয়া সম্ভব নয়। ডাক্তার শফিকুর রহমান আরও বলেছেন, দেশের মুক্তিকামী মানুষের কথা একটাই, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে। গণভোটের ব্যাপারে সকল দল একমত, তাহলে তারিখ নিয়ে এত আয়নাবাজি কেন? জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সংবিধানের আদেশ জারি ও নভেম্বরের মধ্যে এ বিষয়ে সরকারের গৃহীত সিদ্ধান্তগুলো জনগণের সামনে তুলে ধরা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই কাজ শুরু করেছেন। তিনি এই বিষয়গুলো নিয়ে সমস্ত রাজনৈতিক দলকে সিদ্ধান্ত নিতে বলেছিলেন, কিন্তু রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেয়নি। বিশেষ করে বিএনপি সংস্কারের বিষয়টি তারা বিশ্বাস করে না। বিএনপি মনে করে কোনো সংস্কার টংস্কারের প্রয়োজন নেই, দেশে শুধু তারা নির্বাচন চায় এবং সংবিধান অনুযায়ী নির্বাচন চায়। তবে অনেকেই বলছেন, যেহেতু সংবিধান অনুযায়ী যদি বিএনপি নির্বাচন চায়, তাহলে সংবিধান অনুযায়ী ২০২৯ সালে নির্বাচন হওয়ার কথা, এখন নির্বাচন চাওয়ার যৌক্তিকতা নেই। কিন্তু বিএনপির পক্ষ থেকে বারবার নির্বাচন চাওয়া হচ্ছে। এ ব্যাপারে সরকারের পক্ষ থেকে এখনও কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, সরকার আগামী ৩ থেকে ৪ দিনের মধ্যে এ বিষয়ে সিদ্ধান্ত দেবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নিজেই সিদ্ধান্ত দেবেন কি করা যায়। এই বিষয়টি আদতে কোন দিকে গড়াচ্ছে সমস্যা এবং এই সমস্যা থেকে আদত দেশের মধ্যে আবার নতুন কোনো সমস্যা তৈরি হয় কিনা সেসব বিষয় ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার দেখভাল করছে। আশা করা হচ্ছে এবারের নির্বাচনটা ইতিহাসের সবথেকে ভালো মানের নির্বাচন দিবেন। তবে জামাত পিয়ার চাইছে আর বিএনপি চাইছে সংসদীয় পদ্ধতিতে।
দিল্লিতে হাসিনার সঙ্গে গোপন বৈঠকে অংশ নিয়েছিলেন যারা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে যেখানে বসবাস করছেন সে জায়গা থেকে তিনি বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করছেন। ইতিমধ্যেই দিল্লিতে শেখ হাসিনা এবং শেখ হাসিনার মেয়ের মধ্যে কথা কাটাকাটি হয়েছে। শেখ হাসিনা এখনও থামতে চাচ্ছেন না, তিনি শুধু দিল্লিতে শুয়ে বসে দেশের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য করছেন এবং তিনি চাইছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেন দেশটাকে স্থিতিশীলভাবে চালাতে না পারে সেজন্য সব রকমের তিনি প্রস্তুতি গ্রহণ করেছেন। ইতিমধ্যে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের সঙ্গে দিল্লিতে হাসিনার বাসায় বৈঠক হয়েছে বলে আমার দেশ পত্রিকার সূত্র থেকেই তথ্য জানা গেছে। দিল্লিতে শেখ হাসিনার গোপন আস্তানা থেকে চলছে নাশকতার গোপন প্রস্তুতি। এই প্রস্তুতি ঘিরে ইতিমধ্যেই দেশের মধ্যে নানা ধরনের সমস্যা তৈরি হয়েছে। নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে, দিল্লির অভিজাত লুটিয়েন্স বাংলো জোনে ভারত সরকারের দেওয়া সুরক্ষিত একটি বাড়িতে হাসিনা বর্তমানে অবস্থান করছে। সেখানে তিনি নিয়মিত চিকিৎসাও নিচ্ছেন। সূত্র জানিয়েছে, ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে আন্দোলন নিয়ে পরিকল্পনা কিভাবে সাজানো যায়, কিভাবে কি করা যায় সেসব বিষয়ে আলাপ করেছেন। বৈঠকে অংশ নেওয়া উল্লেখযোগ্য ব্যক্তিদের মধ্যে রয়েছেন ডিজিএফআই এর সাবেক ডিজি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত পুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকার, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, এছাড়াও সাভার এলাকার সাবেক এমপি সাইফুল ইসলাম, এছাড়াও কামাল রয়েছেন, এছাড়াও রয়েছেন হাসান মাহমুদ, এছাড়াও আরও অনেকেই উপস্থিত রয়েছেন। আর যারা বিশ্বের বিভিন্ন দেশে পালিয়ে গেছে তারাও শেখ হাসিনার সঙ্গে ভার্চুয়ালি যোগাযোগ রাখছেন। হাসিনা সর্বোচ্চ সাজা চাইল প্রসিকিউশন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার আগে তিনি দেশের অভ্যন্তরে যে ধরনের হত্যাকাণ্ড সংগঠিত করেছিলেন, এতে করে প্রায় ১৬০০ জন ছাত্র জনতা মারা যায়। এছাড়া এই ঘটনায় প্রায় ২০,০০০ জন মানুষ আহত হয়েছে, অনেকেই পঙ্গুত্ব বরণ করেছে, অনেকেই চোখ হারিয়েছে, হাত পা কেটে ফেলতে হয়েছে অনেকেরই। এরই মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে জাতিসংঘের পক্ষ থেকে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে পালিয়ে যাওয়া স্বৈরাচারী সরকার প্রায় ১৬০০ মানুষকে হত্যা করা হয়েছে তার নির্দেশনা। এখন শেখ হাসিনার বিরুদ্ধে এনটিএমসি সহ বিভিন্ন জায়গা থেকে অনেকেই সাক্ষ্য দিয়েছে। সমস্ত যুক্তিতর্ক শেষে আগামী ১৩ই নভেম্বর শেখ হাসিনার বিচারের দিন ধার্য করা হয়েছে। ওই দিন শেখ হাসিনার বিচারে ফাঁসির রায় হতে পারে। আর ইতিমধ্যেই দিল্লি থেকে শেখ হাসিনা তার ফাঁসির রায়ের দিন উপলক্ষে রাজধানীকে বিশৃঙ্খলী নগরী তৈরি করার জন্য সব রকমের প্রস্তুতি নিচ্ছেন। শেখ হাসিনার বিরুদ্ধে যারা মামলা লড়াই করছে, প্রসিকিউশনের পক্ষ থেকে বলা হয়েছে শেখ হাসিনা যেহেতু একজন খুনি, মার্ডারার এবং সাইকোপ্যাথিক, তার যেন সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। এ সময় তিনি আরও বলেছেন, বিচার কাজ বিচারের গতিতে চলবে। নানাভাবে অনেকেই মিথ্যা ও বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানোর চেষ্টা করছে। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সন্ত্রাস দমনে সরকারকে কঠোর ভূমিকা নিতে হবে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশের মধ্যে যেসব বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে সরকারকে অবশ্যই আরও কঠোর ব্যবস্থা নিতে হবে। কঠোর ব্যবস্থা না নিলে সব সন্ত্রাসীরা দমবে না। তাই সরকারকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে আরও কঠোর হওয়ার জন্য নির্দেশনা দিতে হবে, যাতে করে দেশের মধ্যে এসব ষড়যন্ত্রকারীরা থাকতে না পারে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই এই বিষয়গুলো নিয়ে কাজ করছেন। তিনি জানিয়েছেন, এবারের নির্বাচনটা অত্যন্ত সুষ্ঠু ও সুন্দরভাবে করার জন্য সব রকমের প্রস্তুতি গ্রহণ করছে সরকার এবং সে অনুযায়ী দেশে নির্বাচনের আগে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে আওয়ামী লীগ। এজন্য আওয়ামী লীগকে কঠোর হাতে দমন করতে হবে, তার বিকল্প কোনো কিছু নেই। ইতিমধ্যে চট্টগ্রামের বিভিন্ন জায়গাগুলো ঘুরে ঘুরে দেখা গেছে, সেখানে মাঝে মাঝে অস্ত্রধারীরা অনেককেই গুলি করে হত্যা করছে। তারা অস্ত্রের মহড়া দিয়ে জনমনে আতঙ্ক তৈরি করছে, চাঁদাবাজি করছে। বিষয়গুলো সরকারকে দেখভাল করতে হবে, তা না হলে দেশের মধ্যে আবারও বড় ধরনের নাশকতার ছক কষা হচ্ছে। সে অনুযায়ী দেশটাকে ধ্বংস করে ফেলা হবে। এ অবস্থায় দেশের প্রতিটি নাগরিককে আরও সচেতন হতে হবে, তা না হলে দেশের অভ্যন্তরে সমস্যা আরও বাড়বে।